তেলাপিয়া চাষে অসংখ্য খামারি লোকসানে পড়ে থাকেন, কারণ কি তারা কয়েকটা জায়গাতে ভুল করে থাকেন। এই ভুলগুলো যদি আমরা না করি সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করে আমরা অবশ্য অবশ্যই সফল খামারি হতে পারবো। অনেক খামারের কাছে শুনতে পারবেন হয়তো বা যে তেলাপিয়া চাষ মানে লোকসান, আবার আমাদের এসে তেলাপিয়া খামারিরা বলতেছেন কি তেলাপিয়া চাষ মানে হলো লাভজনক। আগে বিভিন্ন ধরনের মাছ চাষ করছে এরকম লাভ হয় নাই, তেলাপিয়া চাষে এরকম লাভ হচ্ছে। তারা এমন কি জিনিস জানে যে যে কারণে তাদের লাভ হচ্ছে? তো আমরা আজকে চেষ্টা করব যে তেলাপিয়া চাষের যেসব ভুল আমাদের করা যাবে না, সেই ভুলগুলো কি, এক নম্বর হলো আমরা নার্সারি করি না, তো আমাদের অবশ্যই অবশ্যই নার্সারি করতে হবে। দুই নম্বর হলো কি, নার্সারি করার পরে পোনা কাউন্ট করতে হবে, কতগুলা মাছ আমরা ছাড়বো চাষে দিব, সেই মাছ আমাদের কাউন্ট করে হিসাব করে মাছ চাষে দিতে হবে। অর্থাৎ কতগুলা মাছ দিলাম সেটা আমাদের হিসাব রাখলে তাহলে আমরা খাবার দিতে পারবো, ওই অনুযায়ী আমাদের হিসাব অনুযায়ী আমরা কি করতে পারবো, একটা সঠিক উৎপাদন আমরা করতে পারবো। তাহলে আমরা নার্সারি করলাম, নার্সারি করার পরে আমরা মাছগুলো কাউন্ট করে চাষে দিব। চাষের পুকুরে আমরা শতাংশে আড়াইশো পিস করে মাছ দিব। অনেক অনেক ঘনত্ব দিয়ে ফেলেন, এই অর্ধেক ঘনত্বে মাছ চাষ করা যাবে না। তারপর কি, অনেকে এই তেলাপিয়ার সাথে আবার অন্যান্য বিভিন্ন ধরনের মাছের ঘনত্ব অনেক বেশি দিতেছেন তো দিতেছেনই, তার পাশাপাশি পুকুরের গভীরতাটা ঠিক রাখতেছেন না। আপনাকে চার ফিট গভীরতা অবশ্যই রাখতে হবে, পুকুরে পানি চার ফিট রাখতে হবে। পাঁচ নম্বর যে জিনিসটা করতে হবে সেটা অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, সেটা কি সঠিক পরিমাণে খাবার দিতে হবে, সঠিক মানের খাবার দিতে হবে। ছয় নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, এই যে খাবার দেওয়া আছে, এই যে চাষ করতেছে, কোন মাছ চাষ করতেছে সেটা আমরা জানি না। অবশ্যই অবশ্যই হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে, না হলে লোকসান হতে পারে। সর্বশেষ যে বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে সেটা কি, সঠিক সময় বাজারজাত করতে হবে। অনেকে মাছ বড় হওয়ার পরও বিক্রি করতে চায় না, এই কাজটা করা যাবে না, সঠিক সময় বাজারজাত করাটা খুবই জরুরি।